নমস্কার বন্ধুরা, আজ বানাবো ডিমের ধোকা। প্রথমে হচ্ছে আমি দুটো ডিম ভালো করে পেঁয়াজ দিয়ে নুন দিয়ে ভালো করে গুলে নিলাম। এদিকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরমটা ফুটে গেছে, তার মধ্যে ডিমটাকে বাটি শুদ্ধ বসিয়ে ঢাকনা চাপা দিয়ে ওপর দিয়ে আর একটা ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমরা দুজন বলে তাই দুটো ডিম নিয়েছি। এবার নামিয়ে নিলাম। কিছুক্ষণ পর চাকু দিয়ে দেখে নিলাম, চাকুতে লাগছে না মানে তাহলে ডিমটা হয়ে গেছে। যাই হোক, নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব, দিয়ে ভালো করে ছুরি দিয়ে ঘুরিয়ে কেটে নেব। চলো কেটে টুকরো টুকরো করে নিলাম, দিয়ে এবারে এটাকে সাইডে রেখে দিলাম। দিয়ে এদিকে কড়াইতে হচ্ছে তেল গরম বসাবো। আর এদিকে হচ্ছে আমি কেটে নিয়েছি আলু আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর তার সঙ্গে হচ্ছে অল্প কটা সোয়াবিন দেবো। যাই হোক, শুধু ডিম ভালো লাগে না বলে একটু সোয়াবিন দিলাম। এদিকে কড়াইতে তেল আর হলুদ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে ডিমের টুকরোগুলো দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে যে তেলটা থাকবে ওর মধ্যে আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু, সবজির মধ্যে হচ্ছে কেটে রাখা আলু আর সয়াবিন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকম করে একবার বানিয়ে খেলে খেতে জাস্ট দারুণ লাগে। আমি এটা কোনোদিনও বানাইনি, ইউটিউব দেখেই বানালাম, খেতে জাস্ট ভালো হয়েছিল। অল্প কটা ডিম, কারণ ওই মানে পিস পিস করে কেটে রেখেছিলাম, খেতে খেতে খাওয়া হয়ে গেছে, ওর জন্য কটা সোয়াবিন ওর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। বোঝোই তো, এইসব জিনিস একটু হলে বেশি করেই লাগে। যাই হোক, ভাজা হয়ে গেল। কথা বলতে বলতে এদিকে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে দিয়েছি ফোড়নে। এদিকে ডিমগুলো সব ভেজে রাখা হয়ে গেছে। এদিকে মশলাও বেটে নিয়েছি। মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, আর এদিকে তেল গরম হয়ে গেছে। সোয়াবিন আর আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ মশলা দেবো না। যাই হোক, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলা দেওয়াটা আমি স্কিপ করে গেছি। যাই হোক, মশলা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। মশলার মধ্যে দিয়েছি আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে এসছে কষাতেই থাকবো। চলো কষিয়ে নিই। মোটামুটি ভালো করে কষে গেছে, কড়াইতে লেগে লেগে আসছে। এবার বেশ কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চলো জলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে বেশিক্ষণ ফুটিয়ে নেবো। যতক্ষণ না জলটা টেনে আসে ততক্ষণ ফুটাবো। চলো ঢাকা দিয়ে দিই। চলো ঢাকা দিয়ে দিলাম। এবার চলে আসলাম ঢাকা খুলে। হয়ে গেছে হচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, ঝোলটা অনেকটা টেনে এসছে। এতটা এতটা ঝোল রাখবো না, অল্পই রাখবো। এবার হচ্ছে ভাজা ডিমগুলো সব দিয়ে দেবো। ডিম ভাজাও খেয়ে নিয়েছি কিছুটা, আবার সিদ্ধ করে কেটে রেখেছিলাম সেটাও খেয়ে নিয়েছি, অল্প কটাই ছিল। যাই হোক, ডিমগুলো দিয়ে দিলাম, একটু ঢেকে রাখি, কিছুক্ষণ পর আসছি। যাই হোক, ঢেকে রাখলাম। ঢাকনা খুলে দেখছি ঝোলও ভালো করে টেনে গেছে, ডিমগুলো ফুলেই বড় বড় হয়ে গেছে।
তরকারি हो गया।
এবার একটুখানি গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিলাম। যতক্ষণ না ঝোলটা শুকাচ্ছে ততক্ষণ ফোটাতে থাকবো। রান্না ভালোভাবে হচ্ছে কষানোর ওপর। অনেকক্ষণ ধরে কষিয়েছি, যাই হোক বানানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে, ভালো থেকো।